Good morning everyone, have a great Monday. আর মাম্মাম রেডি হয়ে গেছে। আর এই যে দেখো আম, এগুলো সব বোন শনিবার এসেছিল, ও শনিবার নিয়ে এসেছিল। আর এগুলো মাম্মাম দেখো স্কুলে ওর দিদিভাই দাদা ভাইদের জন্য নিয়েছে। অনেক আম এনেছিল, দু পেটি আম প্রায় এনেছিল। সবাইকে ডিস্ট্রিবিউট করতে করতে ওই যে যে কটা দেখালাম সে কটাই ধরো আমার ঘরে এখন আছে। আর এই যে মাম্মাম নিজের বই, নিজের টিফিন বক্স আজকে নিজেই ঢুকোচ্ছে। আজকে আমি বললাম তোমার ব্যাগটা তুমি নিজেই রেডি করো। আর এটা তো ছিল সোমবার, এবার আমি চলে আসলাম সোজা গতকাল অর্থাৎ রবিবারের কিছু ক্লিপিং নিয়ে। তো এই যে দেখো চিকেন রান্না হচ্ছে, কারণ রবিবারে তো চিকেন ছাড়া আবার মাটন ছাড়া আবার ভাতটা ঠিক খেয়ে তৃপ্তি হয় না আমার কর্তা মশাইয়ের। তো যাই হোক, এই যে দেখো চিকেন রেডি হয়ে গেছে। তো চিকেন কষা, ডাল, পাঁপড় ভাজা আর ভাত করেছিলাম। খাওয়া দাওয়া সেরে আমরা বিশ্রাম নিয়ে একটু রেস্ট করে সন্ধেবেলা আমি, বোন আর মাম্মাম আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছিলাম মাম্মামের জন্য অনেক শপিং করতে। মাম্মামের জন্য কেন শপিং করব সেটা তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আস্তে আস্তে জানতে পারবে। তো দেখো এই যে চলে এসেছি আমরা জুয়েলারিতে। তো এখান থেকে আমি মাম্মামের জন্য একটা নুপুর পায়ের অর্থাৎ তোড়া একটু দেখছিলাম। আর তোড়া দেখতে দেখতে মেয়েদের তো জানোই স্বভাব, সোনার দোকানের অন্যান্য গয়নাগুলোর দিকেও একটু চোখ বুলিয়ে নেওয়া, তো আমিও ঠিক সেটাই করছিলাম। তো শেষ পর্যন্ত এই তোড়াটা আমার মামামের জন্য পছন্দ হলো, আর এটা আমি ওকে গিফট করলাম ওর বার্থডের জন্য। মায়ের তো রোজগার কম, তাই মাম্মাম ওকে একটা সিলভারের জিনিসই গিফট করলো। আর ওখান থেকে সব কিছু নিয়ে আমরা একটু পিসিচন্দ্রে চলে গেছিলাম। পিসিচন্দ্রে ভিডিও অ্যালাউ ছিল না, সেই জন্য করতে পারিনি। তো সেখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম দাদাভাই মোড়ের সেই কাটিং, স্পেশাল কাটিং চায়ের দোকানে, যেখানে দু কাপ চা খেলাম আমি আর বোন, আর মোমো খেলো বোন আর মাম্মাম। তো এই যে দেখো আমরা শপিং টপিং করে বাড়ি চলে এসেছি। এবার মামামের জন্য ঠিক কি কি নিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ বাজারের মধ্যে না ক্যামেরা করতে করতে অতটা শেয়ার করতে পারছিলাম না। তো এই যে দেখো এই জামাটা ওর জন্য আমি নিয়েছি। আর এই যে এটা নিয়েছে হচ্ছে ওর মিমি, ওর জন্মদিনের জন্য ওকে এনেছে, ওর জন্য কিনে এনেছে। আর জুয়েলারি থেকে যে যে জিনিসগুলো নেওয়া হয়েছিল সেগুলো চলো একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেই দিই। তো এই যে দেখো অ্যাট ফার্স্ট তোড়াটা তো সেই জুয়েলারি শপেই দেখালাম, তো আর একবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো তোমরা কিন্তু দেখে বলো যে ডিজাইনটা কেমন হয়েছে। বাচ্চা মানুষ একটু সিম্পলের মধ্যে খুঁজছিলাম, কিন্তু যেগুলো পছন্দ হচ্ছিল সেগুলো আবার সাইজ হচ্ছিল না, সেই জন্য এটা নিলাম। আর এই যে দেখতে দেখতে আমার একটা পলা আংটি পছন্দ হয়ে গেল, তো আমিও একটা সিম্পল ডিজাইনের মধ্যে একটা পলা আংটি সোনার নিয়ে নিলাম, কারণ গেছি যখন কিছু না নিয়ে তো বেরোবো না।
আর মেয়েদের একটা জিনিস থাকে যে সোনার দোকানে ঢুকলে ঠিক কিছু মানে কি বলবো। তো যাই হোক, এই যে দেখো মাম্মামের জন্য আর একটা পিসি চন্দ্র থেকে নিয়ে নিয়েছিলাম ওর আংটি, এটা ওকে ওর পাপা গিফট করলো ওর জন্মদিনে। আর এই ডিজাইনটা তো খুবই পছন্দ হয়েছে আমার, তো আমি আমার কর্তামশাইকে ভিডিও কলে দেখালাম, ওরও পছন্দ হয়েছে। আর আজকে তো ও যেতে পারেনি কারণ ওর কোচিং সেন্টারে ক্লাস ছিল। তো এই যে দেখো ডিজাইনটা, এই ডিজাইনটাও তোমরা দেখে বলো বন্ধুরা ঠিক কেমন হয়েছে। আর পিসি চন্দ্রে মামামের জন্য আংটি দেখতে দেখতে আমি নিজের জন্য ওখান থেকেও আর একটা আংটি পছন্দ করে ফেলেছিলাম। তো আমার কাছে ক্যাশ ছিল না, বরকে ফোন করে বললাম একটু দাও কিনে, মানে আর কি বায়না। তো ঠিক আছে, ও ক্যাশ পাঠালো আর আমি এটা কিনে নিলাম। তো এবার আর পুজোর সময় আর কোনো গোল্ড কালেকশন নেব না। তো এই ছিল মামামের জন্মদিনের কেনাকাটার ব্লগ, তোমরা দেখে জানিও কেমন লাগবে।